আজ আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে ধোঁকার নিরামিষ রেসিপি। প্রথমে ধোঁকার প্যাকেটগুলোকে কেটে নেব। 100 গ্রাম করে আছে, তাই দুটো প্যাকেট নিয়ে নিলাম। নিয়ে এতে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ চিনি দিয়ে ভালো করে 1.5 কাপ জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে 1 চামচ সাদা তেল দিয়ে রেখেছি। তেল গরম হয়ে এসছে। ব্যাটারটা ভালো করে গুলে নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে পুরো শুকনো করে নেব। যখন দেখব কড়া থেকে ছেড়ে যাচ্ছে, তখন একটা প্লেন থালার মধ্যে ভালো করে সাদা তেল মাখিয়ে নেব। ব্যাটারটা পুরো নামিয়ে থালার মধ্যে ভালো করে ছড়িয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার তাতে খুব ভালো লাগবে। এইভাবে ছড়িয়ে ভালো করে নিয়েছি। থালাটা অনেক বড়, ব্যাটারটা পুরো থালায় ছড়াতে গেলে তাহলে খুব পাতলা হয়ে যাবে, তাই অর্ধেক থালা পর্যন্ত দিয়ে আমি সমান করে নিয়েছি। এরপরে বরফির আকারে সমস্ত ধোকাগুলোকে কেটে নেব। যেহেতু থালার মধ্যে তেল মাখানো আছে, অন্য থালার মধ্যে উল্টালে সুন্দরভাবে উল্টে পিস পিস হয়ে কেটে যাবে। এরপরে কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে ভালো করে ধোকাগুলোকে ভেজে নেব। ভালো করে লাল করে একবার ভাজা হয়ে গেছে, বাকিগুলোকেও ওইভাবেই ভেজে নেব। ওই কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, দুটো তেজপাতা, 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, আলুগুলোকে দিয়ে দেব। ফুলকপিও একসঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। এরপরে মশলাটা রেডি করে নেব। এদিকে ফুলকপির মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর মশলা যেটা বাটলাম, 1.5 ইঞ্চি আদা, একটা টমেটো, গোটা গরম মশলা, 1 টেবিল চামচ গোটা ধনে, হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে ভালো করে মশলাটাকে করে নিয়েছি। মশলাটা তরকারির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। নিরামিষ তরকারি মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এরপরে নেড়ে চেড়ে মিক্সি ধোয়া জল দিয়ে, তারপরে ঝোলের জন্য পুরো জল দিয়ে তরকারি ভালো মতো ফুটে গেছে।
ঢাকনা খুলে ধোঁকা, ভেজে রাখা ধোঁকাগুলোকে দিয়ে দেব ঝোলের মধ্যে। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ঢেকে দেব, যাতে ধোঁকায় ভালো মতো ঝোল টানে। রান্না আমার হয়ে গেছে, ধোঁকার তরকারি নামিয়ে নেব। এইভাবে নিরামিষ ধোঁকার তরকারি করে দেখবেন বেশ ভালো লাগে।